লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পর হিংসা রুখতে শনিবারই কড়া বার্তা দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তবে অতীতে কংগ্রেস, বাম থেকে বর্তমানে তৃণমূল, সব জমানাতেই বাংলায় ভোট সন্ত্রাস ও হিংসার ছবি ধরা পড়েছে। এই অবস্থায় বাংলায় অবাধ ও শান্তিপূর্ণ ভোট করানো নির্বাচন কমিশনের কাছে বরাবরই কড়া চ্যালেঞ্জ। এই প্রেক্ষাপটে লোকসভা ভোটের দিন ঘোষণার আগেই মার্চের প্রথম সপ্তাহে একশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে বাংলায়। উনিশে এপ্রিল প্রথম দফায় উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভোট গ্রহণ হবে। নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রথম দফার ভোটের আগেই রাজ্যে আসতে চলেছে আরও কেন্দ্রীয় বাহিনী। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী বাংলায় প্রথম দফার ভোটে মাত্র তিনটি আসনের জন্য থাকবে দুশো পঁচিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আন্তর্জাতিক সীমান্ত ঘেঁষা ওই তিন কেন্দ্রের ভোটে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বাড়তেও পারে। ভোট হিংসা এড়াতে ইতিমধ্যেই পুলিশ জেলা ও পুলিশ কমিশনারেট মিলিয়ে রাজ্যের পঁয়ত্রিশটি জায়গায় একশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে কমিশন। একদিকে সন্দেশখালী কাণ্ডের উত্তাপ, আরেকদিকে অর্জুন পার্থ দ্বৈরথ ঘিরে ভোট রাজনীতির পারদ যখন ঊর্ধ্বমুখী, তখন উত্তর চব্বিশ পরগনায় সর্বাধিক বাহিনী মোতায়েন করেছে জাতীয় নির্বাচন কমিশন। উত্তর চব্বিশ পরগনা তিনটি পুলিশ জেলা ও দুটি পুলিশ কমিশনারেট মিলিয়ে ইতিমধ্যে একুশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।
কেন্দ্রীয় বাহিনী আমরা ইলেকশন কমিশন থেকে পেয়েছি এবং সেটা ইলেকশন ঘোষণার প্রায় সাত দশ দিন আগে থেকেই পেয়েছি। যেদিন থেকে পেয়েছি পরের দিন থেকে আমি এবং পুলিশ আমরা যৌথভাবে আমরা সেই সিএপিএফ কে বিভিন্ন জায়গায় রুট মার্চ হচ্ছে, সো অ্যাজ টু এনশিওর যে আমাদের কলকাতার এই জায়গাগুলি যাতে ভয়ের পরিবেশ না থাকে।
লোকসভা ভোটে গোটা দেশের মধ্যে বাংলার জন্যই সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। জম্মু কাশ্মীরের জন্য চাওয়া হয়েছে ছশো পঁয়ত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। সেখানে লোকসভা ভোটে বাংলায় নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চায় জাতীয় নির্বাচন কমিশন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বাংলায় মোতায়েন করা হয়েছিল সাতশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কিন্তু প্রশ্ন উঠছে, বিপুল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী তো আসছে, কিন্তু সন্ত্রাস মোকাবিলায় তাদের ঠিকঠাক মোতায়েন করা হবে তো?
পঞ্চায়েত নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনী ছিল, তাতে কাজের কাজ কিছু হয়নি, কারণ কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখা হয়েছিল। ফলে কত কেন্দ্রীয় বাহিনী আসবে আর কত দফায় ভোট হবে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। কনস্টিটিউশনের রাইট অনুযায়ী প্রত্যেকটি মানুষ যারা ভোটার তারা তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন স্বাধীনভাবে। এই পরিস্থিতি তৈরি করাটাই নির্বাচন কমিশনের দায়িত্ব।
কেন্দ্রীয় বাহিনীকে যে বিপথে চালনা করা হয় এটা তো ভারত পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের জানা, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষই চান যেন কেউ আবার হাজারদুয়ারি দেখতে না চলে যায়, কেউ গাছের তলায় বসে বিশ্রাম না করুন, কেউ বাংলার গ্রামের কি সুন্দর বলে বেরিয়ে গ্রামের পুকুর পাড়ে বসে থাকুন, এটা কেউই চায় না। এবং কেন্দ্রীয় বাহিনী যাতে ঠিক জায়গায় ঠিক সময় পৌঁছয় এটার জন্য আমরা অবশ্যই নির্বাচন কমিশনকে বলেছি।
যেখানে উত্তরপ্রদেশে আশিটা সিট, সেখানে দুশো কিছু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, আর বাংলায় বিয়াল্লিশটা আসনের জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, কাশ্মীরের থেকেও বেশি। তার উপরে স্বাধীনতার পর থেকে এই প্রথম যে নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করার আগে বাংলায় দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দেওয়া, এটা বাংলাকে অপমান করা বা বদনাম করার প্রচেষ্টা মাত্র।
রেকর্ড সংখ্যক বাহিনীর নজরদারিতে বাংলায় লোকসভা ভোট কতটা শান্তিপূর্ণ হয় এখন সেটাই দেখার। রুমা পাল, সত্যজিৎ বৈদ্য ও সুদীপ্ত আচার্য রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।